হ্যালো ফ্রেন্ডস, পাঞ্জাব বনাম রাজস্থান রয়্যালসের যে খেলাটা হলো খুবই সুন্দর খেলা একটা হয়েছে। রাজস্থান দলটি এত সুন্দরভাবে খেলেছে মানে অসম্ভব। আর আমি কালকে তোমাদেরকে সকালবেলা ভিডিও দিয়েছিলাম যে বলেছিলাম যে রাজস্থান জিতবে এবং জিতে গেল। বন্ধুরা, আশা করি এখন পর্যন্ত খেলাটা শেষ হয়নি। তোমরা দেখতে পাচ্ছ এই যে খেলা এখনো চলছে, তবে তোমরা ভালো করে দেখে নাও খেলা চলছে। আমি বলছি যে রাজস্থান জিতবে এবং জিতে যাচ্ছে। তবে পাঞ্জাব কিংস দল একদম মানে কি বলবো ভাই, মানে পাঞ্জাব কিংস দলকে রাজস্থান দলে একদম লজ্জিতভাবে পরাজয় করে দিল। অল উইকেট, আমার মনে হয় অল উইকেট চলে যাবে নাকি, 7 উইকেট অলরেডি চলে গেছে। আমি এখানে দেখতে পাচ্ছি 7 উইকেট অলরেডি এখন পর্যন্ত চলে গেছে। একটা প্লেয়ারও ভালো খেলতে পারেন, একটা প্লেয়ার ভালো খেলছে, সরি একটা প্লেয়ার ভালো খেলছে, নেহাল ওয়াধেরা। নেহাল ওয়াধেরা খুব ভালো খেলেছে কিন্তু আউট হয়ে গেছে। তবে ফ্রেন্ডস, আশা করি এই খেলাটা, আজকের এই খেলাটা রাজস্থান রয়্যালসে খুব ইজিলি জিতে যাবে। দেখে নাও তোমরা, এখনো পর্যন্ত খেলা চলছে। আমি তোমাদেরকে ভিডিও বানাচ্ছি, এখনই ভিডিও বানাচ্ছি, কিন্তু খেলাটা এখনো পর্যন্ত খেলা চলছে। তবে ফ্রেন্ডস, আমি আশা করি যে রাজস্থান রয়্যালসে এত সুন্দরভাবে খেলাটা খেলেছে, 206 রানের টার্গেট দিয়েছে পাঞ্জাব কিংস দলকে। তা আমি তখনই ভেবছিলাম যে পাঞ্জাব কিংস দলে এই খেলাটা জেতার কোনো সম্ভাবনা নেই। আর আমি তোমাদেরকে সকালবেলায় বলেছিলাম যে 80%, আমি যে বলবো যে দলগুলো জিতবে, অবশ্য 80% দল কিন্তু জিতে যাচ্ছে ফ্রেন্ডস। তবে এখনও আমি তোমাদেরকে বলতে পারি যে এই খেলাটা অবশ্যই রাজস্থান রয়্যালসে জিতবে। তবে ফ্রেন্ডস, তোমাদের কাছে এই খেলাটা দেখে কেমন লাগলো, রাজস্থান রয়্যালসের যে খেলাটা জিতলো এই খেলাটা দেখে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এই ভিডিওটা অনেক বেশি বেশি করে তোমরা শেয়ার করবে যাতে সবারই কাছে ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ।